বাংলাদেশের সংখ্যা লঘুদের ওপর অত্যাচার বন্ধের দাবিতে রবিবার মিছিল করল হিন্দু জাগরণ মঞ্চ এদিন বিকেলে হিন্দু জাগরণ মঞ্চের ভাটপাড়া নগরের তরফে বলরাম সরকার ঘাটকালী মন্দির থেকে মিছিল শুরু হয়ে কাকিনারা রক্ততলা মোড়ে মিছিল শেষ হয় উক্ত মিছিলে হাজির ছিলেন ব্যারাকপুর জেলা হিন্দু জাগর মঞ্চের সম্পাদক রোহিত সাউ বিজেপি রাজ্য যুব মোর্চার সম্পাদক উত্তম অধিকারী ভাটপাড়া মণ্ডল এক নম্বর সভাপতি সুমিত চক্রবর্তী কবি দে শতাব্দী রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ হিন্দুস্তান থেকে নরেন্দ্র মোদীজিও বার্তা দিয়েছেন আমরাও সমস্ত হিন্দুস্তানবাসী হিন্দুরা বার্তা দিচ্ছি যদি বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হয় পুরো পশ্চিমবঙ্গ তথা দেশের মধ্যে হিন্দুদের আন্দোলন চরমতম জায়গায় যাবে কারণ হিন্দুরা মানুষ এবং মানব অধিকারের জন্য আমরা ইউএনও পর্যন্ত আওয়াজ তুলব বাংলাদেশের হিন্দুদের মা বোন আমাদের ভাইদের সম্মান রক্ষার জন্য সম্পত্তি রক্ষার জন্য অত্যাচার না থাকলে আন্দোলন হবে আজকে চট্টগ্রামে হিন্দু নেমেছে লাখ লাখ হিন্দু নেমেছে রাস্তায় সমগ্র বিশ্বে হিন্দুরা পথে পথে নামবে আমেরিকায় নামবে নেদারল্যান্ডে নামবে হিন্দুদের উপর অত্যাচার হলে বিশ্বের যে কোনো প্রান্তের হিন্দুরা রাস্তায় নামবে আমরাও রাস্তায় নেমেছি অবশ্যই বাড়ানো হবে বাংলাদেশের সাথে আমাদের অনেক রকম সম্পর্ক আছে পুরনো সম্পর্ক তারা যদি মনে করে সম্পর্ক রাখবে না লঙ্ঘন করবে সেক্ষেত্রে হিন্দুদের ওপর অত্যাচার হলে আমরা এখানে চুপ করে বসে থাকবো না উত্তম অধিকারী দেখুন হিন্দু রাষ্ট্র ঘোষণা করেন ভারত আলাদা প্রথম থেকেই হিন্দু রাষ্ট্র আছে তাকে আলাদা করে কিছু ঘোষণা করার এরকম কোনো ব্যাপার নেই এবার হচ্ছে কি বাংলাদেশে যে হিন্দু পরিবার আমাদের ভাই বোনগুলো যা রয়েছে তাদের সুরক্ষার ব্যাপারটা আছে তো আমরা ভারতে থেকে এখান থেকে আমরা আওয়াজ তুলতে চাই ওখানকার যারা হিন্দু ভাই বোন আছে তাদের পাশে দাঁড়াতে চাই তাদের পাশে দাঁড়িয়ে তাদের বলে যায় না আন্তরিক দিক থেকে আমরা তাদের পাশে রয়েছি আর তাদের আমরা সমর্থন করছি তাদের তারা ঠিকভাবে থাকতে পারুক তার জন্য আমরা এখানে আন্দোলন করে আন্দোলনটা এখানে যারা হিন্দুরা আছে তারা তো সুরক্ষা নয় দেখছেন মেডিকেল কলেজে যেটা ব্যবহার নিশ্চয়ই এটা ঠিকই বলছেন এখানে পশ্চিমবঙ্গের অবস্থাটা ঠিক একটা সেরকম ভালো না কিন্তু এটা আমাদের আন্তরিক ব্যাপার আছে এটা আমাদের ঘরের ব্যাপার আছে সেটা আমরা হয়তো লড়াই করে আমরা জিতে নিতে পারবো কিন্তু এটা বাংলাদেশের ব্যাপারটা একটা আন্তরাষ্ট্রীয় ব্যাপার আছে তার জন্য আমরা ওখানে প্রথম জায়গায় হিন্দু ভাই বোনরা রয়েছে পরিবার রয়েছে তাদের সেফটি সুরক্ষাটা আগে আমরা ভারত সরকারের কাছে দায়ী করছি ভারত সরকারের মাধ্যমে ওখানকার হিন্দুরা সুরক্ষিত থাকুক আপনার নাম আমার নাম রোহিত সাউন্দ হিন্দু জাগর বেগাসপুর জেলা সুযোগ